দাউদাউ করে জ্বলে গেল চারচাকা গাড়ি থমকে গেল উনিশ নম্বর জাতীয় সড়ক ব্যাপক চামচালো দুর্গাপুর থানার কাদার ওড় এলাকায় ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও দুর্গাপুর থানার পুলিশ স্থানীয় সূত্রে জানা গেছে একটি চার চাকার গাড়ি দুর্গাপুরের দিক থেকে আসানসোলের দিকে যাচ্ছিল গাড়িটি সার্ভিসিং করানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তখনই সেই চার চাকার গাড়িটিতে অগ্নিসংযোগ ঘটে আগুনের তীব্রতা এতটাই ছিল গাড়িটি ক্ষতিগ্রস্ত হয় দমকল বাহিনীর বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন দুর্গাপুর থানার পুলিশ ও ট্রাফিক গার্ডের তৎপরতায় স্বাভাবিক হয় যান চলাচল দমকলের আধিকারিক রাজীব ঘটক বলেন শর্ট সার্কিট থেকে অগ্নিসংযোগ করতে পারে গাড়িটি সার্ভিসিংয়ের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল হতাহতের কোনো খবর নেই তবে গাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আগুন নিয়ন্ত্রণে এনেছি গাড়ির মালিক মুখ খুলতে চাইনি আপনি কিসে ছিলেন আমি বাইকে ছিলাম বাইক দিয়ে ছিল গাড়িতে গাড়ি একজন